সবাই এখন পাতা দেওয়া হয়েছে, হ্যাঁ, এই প্লেট দেওয়া হয়েছে আর এই জল দেওয়া হয়েছে, এখনো খাবার আসেনি। এদিকে আমার মা বসে আছে, ভাইয়ের বউ বসে আছে, এদিকে আমার মাসি, আর এই যে। তো চলো কী কী খাবার আছে তোমাদের দেখাচ্ছি। আর চলে এসেছে ফিশ ফিঙ্গার, আর এখানে স্যালাড আছে, আর চলে এসছে রাধা বল্লভী, না নান, এটা নান না রে।
দাদা বলল
তো চলো কিছু মাছ, আর এখানে হচ্ছে নান আর পনির ছোলা।
লাইভ অন করো দিদি,
না আমি তো ভিডিও দেবো না ইউটিউবে।
ওখান থেকেই তো সেভ করা যাবে। আমার জলের বোতলটা খুলেছিল, খুলেছি
আজকে
কাটিনি।
পনির ছোলা,
খাবারই বল
এইটা বেশ
তা কিছু করানো যায় না, ভালোবেসে দিচ্ছে।
এখানে দিকে আছে রাইস, এই যে
তার এক খেয়ে না
দেখো জাস্ট রাইসটা দেখো।
মাছ
এটা কি দিয়ে গেছো? মাছ, কাতলা মাছ।
ও খেয়েছে।
আচ্ছা ঠিক আছে, সরি। এদিকে চলে এসছে আমের চাটনি, সঙ্গে পাঁপড়। হ্যাঁ এদিকে দিন।
আমি নেবো না।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
হ্যাঁ বলে দিয়েছি, ও তো দাঁড়িয়ে আছে, তো আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ কি এই তো এখন জল নিয়ে চলে যা না,
নিয়ে যান একটা।
জানি যা, জল নিয়ে নিচ্ছি আমি, তুই জানা। কেক আমাকে দিয়েছিল, আমি কেক নিয়ে নি। এই যে মিষ্টি, এই মিষ্টি খাবো এবার আমি।
চলো।